হ্যালো সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলাম মেলাতে। তো সবাই সাথে থাকেন, ভিডিওটি দেখেন। এখানে তেমন আয়োজন হয়েছে না, ছোটখাটো একটি মেলা হয়েছে বৈশাখ উপলক্ষে, তাই ফ্যামিলি নিয়ে আসলাম। আইসাই একটা ট্রেনে চললাম। তো খাওয়ার মতো কিছু নাই, খালি একটু ঘুরা ফিরা দেখা যাওয়ার মতো, পোলাপানের আনন্দ আর কিছু না। দেখতেই পারছেন আশেপাশে কিছু দেখা যায় না, তারপরেও কি করব, আসতে হয়েছে পোলাপানের মন রাখার জন্য। না আসলে হয়তো বা মন খারাপ হইতো, তাই মনটা খুশি রাখলাম। এটা তো ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। তো আবার পরবর্তী ভিডিও নিয়ে সামনে আসতেছি, সবাই সাথে থাকবেন।